আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
আমি কি করব সেটা কেউ জানে না, ইরানে মার্কিন হামলা নিয়ে ট্রাম্প। ইরানি ক্ষেপণাস্ত্র প্রতিহতে ইসরায়েলকে সহায়তা করেছে যুক্তরাষ্ট্র, সিএনএন। ইরানের সঙ্গে পারমাণবিক বিষয়ে আগামীকাল আলোচনায় বসছেন ইউরোপের মন্ত্রীরা, রয়টার্সের প্রতিবেদন। যুদ্ধই নেতানিয়াহুর টিকে থাকার শেষ আশ্রয়। ইরানে ইসরায়েলের হামলায় নিন্দা উত্তর কোরিয়ার। আরেকটি যুদ্ধে জড়ানোর পক্ষে নন বেশিরভাগ মার্কিন নাগরিক, ডেমোক্র্যাট সিনেটর। পাকিস্তান ভারত যুদ্ধবিরতিতে ট্রাম্পের ভূমিকার প্রশংসা করলেন আসিম মুনির।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আমি কি করব সেটা কেউ জানে না, ইরানে মার্কিন হামলা নিয়ে ট্রাম্প। ইরানে হামলায় যুক্তরাষ্ট্র অংশ নেবে কি না এই বিষয়ে দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আমি কি করব সেটা কেউ জানে না। ইরান বা ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র হামলা চালানোর পরিকল্পনা করছে কিনা স্থানীয় সময় বুধবার হোয়াইট হাউসে সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে ট্রাম্প কোনো স্পষ্ট উত্তর দেননি। তিনি বলেন, ইরানিরা তার সঙ্গে যোগাযোগ করেছে, কিন্তু তার মতে এখন অনেক দেরি হয়ে গেছে, এখন আর এক সপ্তাহ আগের মতো পরিস্থিতি নেই। আমি কি করব সেটা কেউ জানে না। পরে হোয়াইট হাউসের ওভাল অফিসে সাংবাদিকদের ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্র একমাত্র দেশ যা ইরানের ফরদো পারমাণবিক স্থাপনাটি ধ্বংস করতে সক্ষম। তবে তিনি এও বলেন, তার মানে এই নয় যে আমি সেটাই করতে যাচ্ছি। তিনি বলেন, দেখা যাক কি হয়, সবাই আমাকে এ বিষয়ে জিজ্ঞেস করছে, কিন্তু আমি এখনো কোনো সিদ্ধান্ত নেইনি। ইরানি ক্ষেপণাস্ত্র প্রতিহতে ইসরায়েলকে সহায়তা করেছে যুক্তরাষ্ট্র, সিএনএন। ইসরায়েলি ভূখণ্ডে শুক্রবার সন্ধ্যায় ইরান থেকে উড়ে আসা ক্ষেপণাস্ত্র রুখে দিতে ইসরায়েলকে সহায়তা করেছে যুক্তরাষ্ট্র কয়েকটি দেশ। বিষয়টির সঙ্গে জানাশোনা রয়েছে এমন দুটি ইসরায়েলি সূত্র সিএনএনকে এই কথা জানিয়েছে। সংশ্লিষ্ট একটি সূত্রের বরাতে সিএনএন জানিয়েছে, এর আগেও ইরানি হামলার মুখে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় সহায়তা করেছিল ওই অঞ্চলের কয়েকটি দেশ। এবার দেশগুলো ইসরায়েলের পাশে দাঁড়িয়েছে। এর আগে 2024 সালের এপ্রিলে ইরান থেকে ইসরায়েলি ভূখণ্ডে একযোগে ৩ শতাধিক রকেট, ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছিল। এসবের ৯৯% রুখে দিতে পেরেছিল ইসরায়েল এবং এর মিত্র দেশগুলোর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, এমনটাই জানিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। ইরানের সঙ্গে পারমাণবিক বিষয়ে আগামীকাল আলোচনায় বসছেন ইউরোপের মন্ত্রীরা, রয়টার্সের প্রতিবেদন। জার্মানি, ফ্রান্স ও যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রীরা আগামীকাল শুক্রবার জেনেভায় ইরানের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে পারমাণবিক ইস্যুতে আলোচনা করতে যাচ্ছেন। বার্তা সংস্থা রয়টার্সকে জার্মানির একটি কূটনৈতিক সূত্র এমন তথ্য জানিয়েছে। সূত্রটি জানায়, আলোচনায় শুরুর আগে ইউরোপীয় ইউনিয়নের শীর্ষ কূটনীতিক কায়া কালাসের সঙ্গে জার্মানির স্থায়ী মিশনে একটি বৈঠক করবেন ইউরোপের ওই তিন মন্ত্রী। এরপর তারা একসঙ্গে ইরানের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন। ইউরোপের তিন দেশের মন্ত্রীরা এমন এক সময়ে ইরানের সঙ্গে ওই বৈঠকের উদ্যোগ নিয়েছেন যখন মধ্যপ্রাচ্যে উত্তেজনা তীব্র হয়ে উঠেছে।
গত সপ্তাহে ইসরায়েলের ইরানের ওপর ব্যাপক সামরিক আগ্রাসন চালিয়েছে। তার জবাবে ইরানও ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখনও স্পষ্ট করে বলেননি যুক্তরাষ্ট্র ইসরায়েলের সামরিক অভিযানে যুক্ত হবে কিনা। এতে পরিস্থিতি আরও খারাপ হওয়ার আশঙ্কা বাড়ছে। জার্মানির সূত্রটি জানায়, এই বৈঠক যুক্তরাষ্ট্রের সমন্বয়ে অনুষ্ঠিত হচ্ছে। এর লক্ষ্য হল ইরানকে বোঝানো তাদের পারমাণবিক কর্মসূচি যেন শুধুই বেসামরিক কাজে ব্যবহৃত হয়, এ নিশ্চয়তা দেওয়া জরুরি। যুদ্ধই নেতানিয়াহুর টিকে থাকার শেষ আশ্রয়। ইরানের বিরুদ্ধে সামরিক অভিযান শুরু করার পর ইসরায়েলের অভ্যন্তরীণ রাজনীতিতে বড় পরিবর্তন এসেছে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সরকার যেখানে মাত্র এক সপ্তাহ আগে অনাস্থা ভোটের মুখোমুখি হয়েছিল, সেখানে এখন বিরোধী দলগুলো পর্যন্ত যুদ্ধনীতির পক্ষে অবস্থান নিয়েছে। গত বৃহস্পতিবার কঠিন সমঝোতার মাধ্যমে নেতানিয়াহুর ডানপন্থী জোট সরকার সংসদে আস্থা ভোটে টিকে যায়। উল্টো দিকে সোমবার ইসরায়েলের পার্লামেন্টে ভেঙে দেওয়ার উদ্দেশ্যে আনা অনাস্থা প্রস্তাব ব্যর্থ হয়। এর মূল কারণ ইসরায়েলে ইরান আক্রমণের ফলে দেশের রাজনৈতিক পরিবেশ দ্রুত বদলে যায়। এমনকি প্রধান বিরোধী দলের নেতারাও নেতানিয়াহুর অবস্থানের প্রতি সমর্থন জানিয়েছেন। সাবেক প্রধানমন্ত্রী ও মধ্যপন্থী ইয়াইর লাপিদ সম্প্রতি ইরান আক্রমণকে সমর্থন করে যুক্তরাষ্ট্রকে যুদ্ধের সঙ্গে যুক্ত হওয়ার আহ্বান জানিয়েছেন। এ সময় নেতানিয়াহুর সঙ্গে তাদের করমর্দনের ছবি ইসরায়েলি সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়ে। আরেক সাবেক প্রধানমন্ত্রী নাফতালি বেনেট বলেছেন, এখন ইসরায়েলে কোনো ডান বাম বিভাজন নেই, কোনো বিরোধী দল বা সরকার নেই, সবাই ইরান যুদ্ধের পক্ষে। তবে আরব ইসরায়েলি দলের সংসদ সদস্য আইদা টুমা সুলাইমান জানিয়েছে, আমরা ছাড়া কেউ এ যুদ্ধের বিপক্ষে কথা বলছে না, এমনকি যারা নিজেদের বামপন্থী বলে দাবি করে তারাও যুদ্ধের পক্ষে। আর উল্লেখযোগ্য বিষয়, গত সপ্তাহেও নেতানিয়াহু সরকারের গাজা যুদ্ধের অবসান, অক্টোবর 7 হামলা ঠেকাতে ব্যর্থতার তদন্ত এবং দুর্নীতির মামলার কারণে চাপে ছিল। ইরানে ইসরায়েলের হামলায় নিন্দা উত্তর কোরিয়ার। ইরানে ইসরায়েলের সামরিক হামলার তীব্র নিন্দা জানিয়েছে উত্তর কোরিয়া। দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থায় প্রকাশিত এক বিবৃতিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র বলেন, উত্তর কোরিয়া ইসরায়েলের সামরিক হামলার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং এই আগ্রাসী পদক্ষেপকে দৃঢ়ভাবে নিন্দা জানাচ্ছে। তিনি আরও বলেন, ইসরায়েল ইরানে বেসামরিক নাগরিকদের হত্যার মাধ্যমে মানবতার বিরুদ্ধে ক্ষমাযোগ্য অপরাধ করেছে। এ ধরনের রাষ্ট্রীয় জঙ্গি হামলা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে এবং মধ্যপ্রাচ্যে নতুন একটি সর্বাত্মক যুদ্ধের ঝুঁকি বাড়াচ্ছে। গত শুক্রবার ইরানের বিভিন্ন স্থাপনায় বিমান হামলা চালায় ইসরায়েল। জবাবে ইরানও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে পাল্টা প্রতিক্রিয়া জানায়। এরপর থেকে দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি হামলা অব্যাহত রয়েছে। এ ঘটনার পরিপ্রেক্ষিতে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠক আহ্বান করেছে ইরান। বৈঠকটি অনুষ্ঠিত হবে আগামী শুক্রবার নিউ ইয়র্কে স্থানীয় সময় সকাল 10টায়।
আরেকটি যুদ্ধে জড়ানোর পক্ষে নন বেশিরভাগ মার্কিন নাগরিক ডেমোক্র্যাট সিনেটর। অন্যান্য ব্যস্ত দিনের মতো বুধবারও যুক্তরাষ্ট্রের ক্যাপিটল হিলে ভিড় করেছেন সাংবাদিকেরা। ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান সংঘাত এবং এতে যুক্তরাষ্ট্রের জড়িয়ে পড়ার শঙ্কা নিয়ে সিনেটর প্রতিক্রিয়া জানতে তাদের এই অপেক্ষা। ভার্জিনিয়ার ডেমোক্র্যাট সিনেটর টিম কেইন বলেন, বেশিরভাগ আমেরিকান চান না যুক্তরাষ্ট্র আরেকটি যুদ্ধে জড়াক। তিনি বলেন, ভার্জিনিয়া একটি সেনাবাহিনী বান্ধব রাজ্য হলেও সেখানকার মানুষ তাকে যুদ্ধে না চাওয়ার বার্তা দিয়েছেন। উল্লেখ্য, ভার্জিনিয়ায় যুক্তরাষ্ট্রের সবচেয়ে বেশি অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা ও তাদের পরিবারের সদস্য বসবাস করেন। কেইন আরও বলেন, মধ্যপ্রাচ্যে আরেকটি যুদ্ধে জড়ানোর যুক্তরাষ্ট্রের জন্য খুবই খারাপ সিদ্ধান্ত হবে। তিনি সতর্ক করে বলেন, যদি যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালায়, ইরানও পাল্টা জবাব দেবে। পাকিস্তান ভারত যুদ্ধবিরতিতে ট্রাম্পের ভূমিকার প্রশংসা করলেন আসিম মুনির। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে গতকাল বুধবার উপাচার্যের বিরল এক বৈঠক করেছেন পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির। এ সময় তিনি ভারতের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তিতে ট্রাম্পের গঠনমূলক ও কার্যকর ভূমিকার প্রশংসা করেন। হোয়াইট হাউসের ক্যাবিনেট কক্ষে মধ্যাহ্নভোজে ট্রাম্পের সঙ্গে আসিম মুনির বৈঠক হয়। সেখানে ট্রাম্পের সঙ্গে ছিলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং মধ্যপ্রাচ্য বিষয়ক মার্কিন বিশেষ প্রতিনিধি স্টিভ উইটকফ। ফিল্ড মার্শাল মুনিরের সঙ্গে ছিলেন ইসলামাবাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। পাকিস্তান ISPR এর এক বিবৃতির বরাত দিয়ে জিও নিউজ জানায়, সেনাপ্রধান মুনির মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের রাষ্ট্রনায়ক সুলভ মানসিকতা ও বৈশ্বিক জটিলতা বোঝার ও মোকাবেলা করার দক্ষতার প্রশংসা করেন। ট্রাম্পও ফিল্ড মার্শাল মুনিরের নেতৃত্ব ও দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতার প্রশংসা করেন। তিনি জঙ্গিবাদ মোকাবেলায় যুক্তরাষ্ট্র পাকিস্তান সহযোগিতার ভূয়সী প্রশংসা করেন। প্রাথমিকভাবে বৈঠকটি ১ ঘণ্টার নির্ধারিত থাকলেও তা ২ ঘণ্টার বেশি স্থায়ী হয়। বৈঠকে দ্বিপক্ষীয় সহযোগিতা বাড়ানোর নানা দিক নিয়ে আলোচনা হয়, যার মধ্যে ছিল বাণিজ্য, অর্থনৈতিক উন্নয়ন, খনিজ সম্পদ, কৃত্রিম বুদ্ধিমত্তা, জ্বালানি ইত্যাদি।